Very pretty today.
আটান্ন বছর বয়সী আমেরিকান নাগরিক বন্ধুত্বের টানে বাংলাদেশে এসেছেন। Who is she uncle? Who is she?
She's my mama.
Mamma, mother.
Yes. Yes, mother.
প্রিয় দর্শক, আজকে যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন উনি কিন্তু বাংলাদেশি নাগরিক না, উনি America থেকে বাংলাদেশে এসেছেন বন্ধুত্বের টানে। এই যে পাশে দাঁড়িয়ে থাকা রাজমিস্ত্রি ভাইয়ের বন্ধুত্বের টানে উনি সুদূর America থেকে বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে এসে কতটা মিশে গেছে বাঙালিদের সাথে দেখেন। বাংলাদেশে এসে এই সেতু ভাইয়ের মাকে নিজের মা বলে দাবি করছেন।
My brother, my mother.
অনেক সুন্দর না? My brother, my mother.
Yes.
Wow, very nice uncle.
Thank you.
এই যে আপনার এখন একটা বিদেশি ছেলে হয়ে গেল, আপনার এই ছেলে কই থেকে আসছে?
বিদেশ থেকে এসেছে, America থেকে।
কোন দেশ থেকে এসেছে? America থেকে। আপনার ছেলে?
আমার ছেলে, এটা আমার বড় ছেলে।
বলেন কি, বড় ছেলে আপনার? কি নাম আপনার ছেলের?
টেরি পারসন।
টেরি পারসন।
জি
বাহ, সুন্দর করে বলতে পারে, কিন্তু ছেলের নাম তো মা বলতেই পারবে, তাই না?
জি,
আচ্ছা, কেমন লাগছে আপনার?
আমার অনেক ভালো লাগছে। আমার ছেলে অনেক মজা করেছে এসে ছেলে পেলেদের সাথে, খুব আমার দেশের লোকের সাথে খুব ভালো লাগছে। আমার অনেক বিদেশি নাগরিকদের সাথেও অনেক মনে করো মজা করেছে। সবাই মনে করো আমার বাড়ি নাটোর জেলার মধ্যে থেকে আমার এই বাবাকে দেখতে আসছে, আমার খুব ভালো লাগছে।
আপনার ছেলেকে খাওয়াচ্ছেন কি? আপনার ছেলে তো বিদেশি, আমেরিকান।
আমার ছেলেকে এই আমার এই দেশি ভাতটা, গরুর মাংস টাংস রান্না করে খাওয়াচ্ছি, রুটি মুটি জেলি দিয়ে খাওয়াচ্ছি।
Baby girl.
আমার ছেলেকে খুব খুশি, আমার ছেলে এই পাই খুব খুশি। মানুষের কাছে বলেছে আমার এই নাকি খুব প্রিয় খাদ্য, খুব আনন্দিত আছে।
ভাই, আপনি একজন রাজমিস্ত্রির কাজ করেন, খুবই সাদামাটা মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। কিভাবে একজন আমেরিকান সিটিজেনের সাথে আপনার বন্ধুত্ব হলো এবং আপনার কাছে সে ছুটে চলে আসলো?
Yes.
আমি মূলত ভিডিও বানাই, তো কাজের পাশাপাশি ভিডিও বানাই। আমার যে গ্রামের নেচারটা এটা তুলে ধরার চেষ্টা করি। তো চলাচলের মধ্যে দিয়ে ভিডিও বানাই। এখন সেই ভিডিও আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়ি। তো টেরি পারসন আমার ভাই America থেকে আমার ভিডিওগুলো দেখে এবং তার খুব ভালো লাগে এবং আমার সাথে যোগাযোগ করে। তো তার সাথে আমি কথা বলি, কথা বলার পর তাকে আমার ভালো লাগে, আর ভালো লাগা থেকে তাকে আমি আমার দেশে আমন্ত্রণ জানাই আসার জন্য। তো তিনি আমার টানে, আমার ফ্যামিলির টানে, ওনাকে আমার ফ্যামিলির সাথে আগেও কথা বলাইছি। আমাদের সবার টানে উনি হচ্ছে আমার দেশ ভ্রমণ করার জন্য আসে, আমার ফ্যামিলিকে দেখার জন্য, তাদের সাথে সময় কাটানোর জন্য। আসার পরে উনি এখন খুবই হ্যাপি, খুবই খুশি। আর আমি ওনার কাছে জানতে পেরেছি যে উনি এই খুশি ধরে রাখার জন্য বারবার আসবেন আমার।
আপনি ওনার সাথে কিভাবে কথা বলছেন?
প্রথমত আমরা মেসেঞ্জারে গুগল ট্রান্সলেট ইউজ করে কথা বলতাম, আর যখন ভিডিও কলে কথা বলতাম তো তখন সরাসরি ওনার ভাষাতেই কথা বলতাম, ইংলিশে। হ্যাঁ জি।
এখন আপনি ওনার সঙ্গে সরাসরি কিভাবে কথা বলছেন?
ওনার ভাষাতে বলার চেষ্টা করি, আমি যেটুকু পারি, যেটুকু আমি জানি ওনার সাথে সেভাবে কথা বল।
আপনি একজন রাজমিস্ত্রি হয়ে ইংরেজিতে কথা বলছেন এবং আমেরিকান একজন বন্ধু আপনি বাংলাদেশে নিয়ে এসেছেন, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। কেমন লাগছে আপনার?
জি, আমার অনেক ভালো লাগছে। আসলে আমি ক্লাস টেন পর্যন্ত লেখাপড়া করেছি, তবে এসএসসিটা দেওয়া হয় নাই। তো তারপরেই আমি আহ, বিয়ে করার পরে আমার কর্মজীবনে অবস্থান করি। তারপর থেকেই আমার এই তো ভিডিও ছাড়াছাড়ি কাজের পাশাপাশি, আর <laughs> সেই ভিডিও দেখে আমার ভাই এখন আমার বাড়িতে।
পাশে থাকা রাজমিস্ত্রি ভাইটি যদি একটু সুযোগ পেত তাহলে হয়তো নিজেকে প্রমাণ করতে পারতো, পড়ালেখা করে অন্য আর পাঁচজনের মতোই নিজেকে প্রতিষ্ঠিত করতে পারতো। কিন্তু আসলে ভাগ্য কোথাও কোথাও নির্মম এবং বিভিন্ন প্রতিকূলতার কারণে হয়তো বা তার পড়ালেখাটা হয়ে ওঠেনি। পড়ালেখা করার সুযোগ পেলে কিন্তু অন- অনেক কিছু, অনেক ভালো কিছু করে দেখাতে পারতো। দেখেন তার বন্ধুত্বের টানে তার কতটা ভালো কমিউনিকেশন ছিল এবং কতটা ভালো গুড রিলেশন হয়ে গিয়েছিল যে একজন আমেরিকান নাগরিক এবং ওনার বয়স কিন্তু আটান্ন বছর, উনি বাংলাদেশে এসেছেন তার উপর আস্থা এবং ভরসা রেখে বাংলাদেশের এই প্রাকৃতিক সৌন্দর্য তিনি উপভোগ করছেন।
Every child like you. Mm-hmm. Your really family. Yes, thank you. Yeah, I have come from far away and come from Bangladesh to meet you.
প্রিয় দর্শক, সত্যি এ অন্যরকম বন্ধুত্ব আর ভালোবাসার গল্প। বেঁচে থাকুক এমন ভালোবাসা হাজার বছর।
Thank you. I like you.